আজকের যুগে মানুষ বলে যে রাধা কৃষ্ণের মতো প্রেম শুধু গল্পেতেই থাকে, রাম সীতার মতো নিষ্ঠা শুধু বইয়ের মাঝেই থাকে, আর শিব পার্বতীর মতো সমর্পণ শুধু মন্দিরেই থাকে। কিন্তু সত্যি তো এটাই যে ভালোবাসা যদি সত্যিকারের হয়, তবে সেটা দেব দেবতার প্রেমের মতোই পবিত্র হয়। না ধর্ম দেখে, না সময়। এমন এক শান্তি পাওয়া যায় যেখানে হাজারো ভিড়ের মাঝেও সেই মানুষটার সাথে ঘরের মতোই শান্তি মেলে। রাধা ভগবান শ্রীকৃষ্ণকে বিনা শর্তেই চেয়েছিল। মাতা সীতা কোনো রকম শর্ত ছাড়াই অগ্নি পরীক্ষায় ভগবান রামের সাথে ছিল। আর মা পার্বতী তপস্যা করে ভগবান শিবকে পেয়েছিল। যদি আজও তোমার ভালোবাসা সত্যি থাকে, তবে তুমিও কারোর রাধা হতে পারো, কারোর রাম তো কারোর শিব। শুধু তোমার দরকার একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি ও বিশ্বাস। ভালোবাসা সেটা নয় যেটা তোমায় ভগবান নয়, বরং ভগবানের মতো ভালোবাসা শেখায়।